এটা হচ্ছে কি খোলা সুইচ বা সুইচ। সেটা হচ্ছে কি রকম যে খোলা সুইচ মানে হচ্ছে আমাদের আপাতত যে বন্ধ বলি আমরা, খোলা সুইচ, এটা যখন এখানে লাগানো অবস্থায় থাকবে তখন এর মধ্য দিয়ে তড়িৎ বা বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে। এখন যেহেতু খোলা অবস্থায় আছে তার মানে এটা কি অফ। এটা মনে করো একটা ফ্যানের সুইচ যদি হয়, এইটা দ্বারা প্রকাশ করতেছে কি ফ্যানের সুইচটি অফ আছে, তার মধ্যে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে না। এরকম যে চিহ্নটা আছে সেটাকে বলা হচ্ছে কোষ। এই চিহ্নযুক্ত যেটা আছে সেটাকে বলছে ব্যাটারি, এবং এই চিহ্নযুক্ত যেটা সেটা হচ্ছে কি স্থির রোধ। পরবর্তীতে যেটা আছে সেটাকে বলতেছে পরিবর্তনশীল রোধ। দুইটার মধ্যে পার্থক্য আছে কিন্তু খেয়াল রাখতে হবে। স্থির রোধ, স্থির রোধের মধ্যে কিন্তু নিচে এই যে অ্যারোটা নাই, আর পরিবর্তনশীল রোধের মধ্যে কি আছে, অ্যারোটা আছে। তারপর যেটা আছে সেটা হচ্ছে ফিউজ। এটা আমরা বেশ পরিচিত এবং এটা আমাদের জন্য দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখো এই চিহ্নযুক্ত যেটা সেটার নাম হচ্ছে ফিউজ। ফিউজের কাজ কি? অতিরিক্ত তড়িৎ প্রবাহের ক্ষতির হাত থেকে রক্ষা পেতে নিম্ন গলনাঙ্ক বিশিষ্ট যে তার ব্যবহার করা হয় সেটা হচ্ছে ফিউজ। আমাদের বাসা বাড়িতে ভোল্টেজ অনেক সময় কি করে আপ ডাউন করে, যার ফলে এ ফ্রিজ, এসি যে সকল বৈদ্যুতিক যন্ত্র আছে সেগুলো নষ্ট হয়ে যেতে পারে। এর জন্য আমাদের কি করা হয়, ফিউজ ব্যবহার করা হয়। সেখানে নিম্ন দেখবো চিকন একটা তার দিয়ে কি করা হয়, সুইচটাকে সংযুক্ত করা হয়। যখন ভোল্টেজ আপ ডাউন করে অর্থাৎ বেশি ভোল্টেজ হয় তখন সেই তারটা কি হয়, গলে গিয়ে আমাদের কি করে বিদ্যুৎকে বিচ্ছিন্ন করে দেয়, যাতে হঠাৎ বিদ্যুৎ যে প্রবাহের মাত্রা সেটা বেড়ে গেলে সেটার ক্ষতির হাত থেকে কি করতে পারে, রক্ষা করতে পারে। তাহলে এই চিহ্নযুক্ত যেটা সেটাকে বলতেছে কি ফিউজ। এবং এখানে আরো একটি আছে সেটা হচ্ছে কি এরকম যে এ চিহ্নযুক্ত সেটাকে বলতেছে অ্যামিটার। অ্যামিটারের কাজ কি, বর্তনীতে যে পরিমাণ তড়িৎ প্রবাহিত হয় তা অ্যামিটার এককে প্রকাশ করার যে যন্ত্র সেটাকে বলতেছে কি অ্যামিটার। এই চিহ্নকে বলে অ্যামিটার। এর কাজ কি, যে বর্তনীতে যে তড়িৎ প্রবাহিত হচ্ছে সেটা একটা নির্দিষ্ট এককে প্রকাশ করা, সেই এককের নাম কি অ্যামিটার একক।